পেয়ারা ইংলিশ কি?
গুয়াভা। আমার পরম ধর্ম তঙ্গা লঙ্কা, সকালে উঠে মনে মনে বলি স্বাধীন আমি যেন বাইরে চলি, আদেশ করেন যার মোট গুজন, আমি যে সেই কাজ করি ভালো মনে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি নতুন একটি সোনামণিকে নিয়ে এসেছি এখানে। সোনামণির জন্য আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করব এবং তার মেধা যাচাই করব। আমরা যতটুকু জানি তিনি অনেক ভালো একজন স্টুডেন্ট। তিনি বর্তমানে শিশু শ্রেণীতে আছেন, তারপরে তিনি অনেক মেধাবী। তাই আমরা তার কাছে এসেছি এবং তার কাছে কিছু প্রশ্ন জানবো। প্রশ্ন জানার পর তিনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমি তাদেরকে একটি পুরস্কার দিব। চলুন আমরা তার কাছে যাই। তোমার নাম বলো।
রায়না।
একটু জোরে বলো।
রায়না।
তুমি কোন ক্লাসে আছো?
কেজি।
কেজি শিশু শ্রেণী। তোমার স্কুলের নাম কি?
কেজি।
কেজি। ওকে, এই তুমি একটি কবিতা বলো।
আমার পরম ধর্ম তঙ্গা লঙ্কা, সকালে উঠে মনে মনে বলি স্বাধীন আমি যেন বাইরে চলি, আদেশ করেন যার মোট গুজন, আমি যে সেই কাজ করি ভালো মনে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তুমি একটি কবিতা বলতে পারবা? একটি কবিতা বলো।
বাঘ আছে তোতা পাখি, ডালিম গাছের এতটা কি কব কটা কও না কেন বউ।
ধন্যবাদ। আমি তোমাকে একটি প্রশ্ন করব, বলো তো দেখি, এই পেয়ারা ইংলিশ কি?
গুয়াভা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এত কঠিন শব্দ তুমি কি করে পারলা? ঠিক আছে, আমরা একটি প্রশ্ন করব, বলো তো দেখি কলা ইংলিশ কি?
বানানা।
কলা ইংলিশ আবার জুড়ে।
বানানা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তুমি সেটার উত্তর দিতে পেরেছো, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা বলবো, বলো তো দেখি ইংরেজি 12 মাসের নাম।
Saturday, Sunday, Monday.
না না, ইংরেজি 12 মাসের নাম। January.
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
November. মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা একটি প্রশ্ন করব, বলো তো কি ইংরেজি 7 দিনের নাম?
Saturday, Sunday, Monday, Tuesday.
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 তারপর ওয়েডনেসডে।
Wednesday.
আরে থার্সডে, ফ্রাইডে। হ্যাঁ, আমার ছোটমণিকে অসংখ্য ধন্যবাদ, কারণ তিনি অনেক অনেক সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর দিতে পেরেছেন এবং তাকে আমরা অবশ্যই একটি গিফট দিব। তিনি অংশগ্রহণ করেছেন, প্রায় সবটি উত্তর পেরেছেন, 5টি প্রশ্নের মধ্যে 4টিরই সঠিক উত্তর দিতে পেরেছেন। সেই জন্য আমরা তাকে প্রশ্নের উত্তরের পারার জন্য আমরা তাকে অবশ্যই একটি পুরস্কার দেব। চলুন আমরা তাকে আপাতত একটি ডেয়ারি মিল্ক পুরস্কার দিব। এর জন্য আমরা কিছু চকলেট এনেছি, এখন আমরা তাকে চকলেট দিব। ধরুন।
তোমার চকলেট পেয়ে কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে। তুমি কি আরো এমন চকলেট পেতে চাও? মুখ দেখো। হ্যাঁ, ধন্যবাদ। আমরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।